আমার হাতের এই ক্রিস্পি চিকেন ফ্রাইটা বাচ্চা থেকে শুরু করে বাসার সবাই খুব বেশি পছন্দ করে। উপরটা অনেক কুড়মুড়ে আর ভিতরে অনেক জুসি থাকে। তো ভাবলাম আপনাদের মাঝে আমার রেসিপিটা শেয়ার করি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
প্রথমে মুরগিটা ভালোভাবে ধুয়ে আমি লেবু আর গুঁড়া দুধ দিয়ে দিই। এটা হচ্ছে বাটার মিল্কের কাজ করে। এরপরে শুকনা উপকরণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এরপরে টমেটো সস আর সয়া সস, আদা বাটা, রসুন বাটা, এরপরে লবণ আর ধনেপাতা, কাঁচামরিচ বাটা দিয়ে দিই। আর এইটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে
ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেব প্রায় 1 ঘন্টা আধা ঘন্টার জন্যে। চিকেনটা ম্যারিনেট করে যত বেশিক্ষণ রাখা যাবে টেস্টটা অনেক বেশি আসবে। তো আমি এটা একটা ঢাকনা দিয়ে আমি ফ্রিজে রেখে দেই। এরপরে আমার কাছে মনে হইল যে ধনিয়া পাতার ফ্লেভারটা বেশি ভালো লাগবে, তা আর একটু দিয়ে দিছি। এরপর আমি শুকনো উপকরণ একসাথে হচ্ছে মিক্স করে নিচ্ছিলাম। প্রথমে আমি ময়দা নিয়েছি, এরপরে কর্নফ্লাওয়ার, তারপরে শুকনো মরিচের গুঁড়া, লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে মিক্স করে নিব।
ভালোভাবে শুকনো উপকরণগুলো হাত দিয়ে আমি মাখিয়ে নেব। মেরিনেট করা মাংসগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে রাখছি। এরপরে একটা একটা করে আমি সেই শুকনো উপকরণে আমি মিশিয়ে নেব একটা একটা করে। তো এইটা হচ্ছে আমি ডাবল কোটিং করব। কেউ চাইলে একবার কোট করেই ভাজতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে ডাবল লেয়ারটা দিলে বেশি একটু ক্রিস্পি হয়, উপরটা অনেক বেশি বড় দেখায়, যার কারণে বাচ্চারা অনেক খুশি হয়। তো আমি ডাবল কোট করছিলাম।
শুকনো ময়দায় মাংস মাখিয়ে এরপরে ঠান্ডা পানিতে উঠিয়ে নেওয়ার পরে আবার শুকনা হচ্ছে ময়দায় মাখাচ্ছিলাম।
দিয়ে তো আমার চিকেনগুলোকে ময়দায় কোট করা কমপ্লিট। এখন আমি ভাজতে চলে যাব। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করতে দেই। তো খুব বেশি গরম যেন তেল না থাকে, না হলে গায়ে দেওয়ার সময় ছিটকে পড়বে। যখন মিডিয়াম হচ্ছে গরম হবে তেল, ঠিক ওই সময়তে আমি প্রত্যেকটা চিকেনের পিসগুলা ভাজতে দিব। আর একটা কথা, সব সময় এই চিকেন ফ্রাই করার সময় জালটা অনেক হাই দিয়ে ভাজতে হয়। আর এইটার টেকনিকটা জানলেই চিকেন ফ্রাইটা অনেক মজা হয়। কিন্তু আমি আগে কি করতাম, চিকেনটাকে ভাবতাম যে সিদ্ধ হবে না, যার কারণে অনেক আস্তে দিয়ে ভাজতাম, কিন্তু যে একদমই নরম হতো, ভালো লাগতো না। বাইরের যে চিকেন ফ্রাইটা করে তারা হচ্ছে হালকা ভেজে আগে রেখে দেয়, এরপরে যখন কেউ খাইতে চায় ঠিক তখন আবার হচ্ছে ফ্রাই করে দেয়, মানে ডাবল ফ্রাই। আপনারাও যদি অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে খেতে চান তাহলে হালকা ভেজে এরপরে ঠান্ডা হওয়ার পরে আবার ডাবল ফ্রাই করবেন, তাহলেই বাইরের মতো ক্রিস্পি চিকেন ফ্রাই রেডি।
একবার
তো আমারও এইদিকে ভাজা কমপ্লিট। এখন বাচ্চারা সবাই খাবে, যার জন্য অস্থির হয়ে গেছে। আমার ছোট বাচ্চাটাকে তো দেখতেছে নিয়ে সে দুষ্টুমি করছে। আর একটা কথা, এই চিকেন ফ্রাইটা আমি করছিলাম আমার বোনের বাসায়। তো
আমার ভিডিওটা এডিট করার কারণে ছাড়াই হয়েছিল না। তো যখন ভাবতেছি এখন আজকে সময় আছে, তাই ভিডিওটা এডিট করে ফেললাম। আমার রেসিপিটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন।
আমি সবাইকে একে একে তুলে দিচ্ছিলাম কে কোন পিস খাবে সেইটা। তো সবাইকে দেওয়া শেষে তারা খাইতে বসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন।
সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।